এমন সুন্দর কালার দেখলে জিভে জল আসবে না কার? এত সহজ সরল পদ্ধতিতে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করতে চাইলে আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে বন্ধুরা। তো মাছের মাথার মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে নিয়ে কড়াই গরম করিয়ে পরে এখানে কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে মাছের মাথাগুলো আমি তেলের মধ্যে একের পর এক ছেড়ে দেবো। মাছ ভাজা হতে হতে ওখানে আমি সবজি কাটা এবং মশলাটা রেডি করে নেবো। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটু রিফাইন তেল, এখানে নিয়ে নেবো পরিমাণ মতন হলুদ এবং লঙ্কার গুঁড়ো, আর এখানে একটু সামান্য জল মিলিয়ে আমি রাখবো মশলাটা, তাহলে কালারটা কিন্তু ভালো আসবে। আর আরেকদিকে আমি কিন্তু আলু, পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। আর মাছ ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পেঁয়াজ। তো দেখো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা ভাজা হতে হতে দেখো আমি এদিকে কিন্তু চাল ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চাল। আর এখানে পেঁয়াজ হালকা লাল হতে হতে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো ভাজা হতে হতে একটু পরে কিন্তু আমি টমেটোগুলোও দিয়ে দেবো। তো তার আগে আমি একটু আদা বাটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর এখানে আলুগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি টমেটোগুলোও দিয়ে দেবো। আর টমেটো আলু দুটোই ভাজার পরে রেডি করে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। লবণ দিয়ে ভালো করে ভাজা করার পরে তারপরে এখানে আমি গোবিন্দভোগ চাল থেকে জল ঝরিয়ে এটাও দিয়ে ভালো করে ভেজে নেব। যখনই ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর দিয়ে কিন্তু আমি জিরে ধনে কিন্তু আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটা আমি তরকারিটা নামানোর আগে দিয়ে দেবো। তো তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে দেখি আলু সেদ্ধ হয়ে গিয়েছে। তখন আমি মাছের মাথাগুলো ভালো করে ভেঙে কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেবো। আর তরকারি কিন্তু ঝোলও শুকিয়ে এসেছে, এটা কিন্তু একদম মাখা মাখা হবে। আর দেখো মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো দেওয়ার পরে এদিকে আমি কিন্তু জিরে ধনে বেটে নিয়ে এসেছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো। আর কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পরে এখন আমি কিন্তু একটু গরম মশলা ওই জিরে ধনে বাটার মধ্যে মিলিয়ে তারপরে কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেবো। এখন তরকারিটা নেড়ে চেড়ে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মুড়িঘণ্ট।